তাওহীদের দাওয়াত তুমি সবার আগে দিবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর কাছে তিনি চেয়েছেন। ওই বছর রাসূল যখন হজ করতে এসেছেন এর কিছু আগে, তখন তিনি তালবিয়া পাঠ করেছেন, তাওহীদের তালবিয়া। তাওহীদের তালবিয়ার কারণ কি? কারণ আরবের মুশরিকরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে তালবিয়া ছিল তাওহীদ, এটাকে পরিবর্তন করে ফেলেছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তালবিয়া ছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তালবিয়া। কিন্তু এক ব্যক্তি ছিল, খুজারি গোত্রের এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তি আমর ইবনে লুহাই আল খুজারি বলা হতো। সেই ব্যক্তি যখন হুবল নিয়ে আসলো মক্কাতে, সে তার অসুখ হয়েছিল, খুসফেসরা হয়েছিল, তখন সে জর্দানে গেছে। জর্দানে যাওয়ার পরে দেখলো কিছু লোক গোসল করতেছে একটা ঝর্ণার মধ্যে। তখন বলে যে ঝর্ণার মধ্যে গোসল করলে কি হয়? বলে ঝর্ণার মধ্যে গোসল করলে শরীর ভালো হয়ে যায়। তো তো বলছে কেন? বলে এই যে মূর্তি দেখতে পাচ্ছ, এই মূর্তির কারণে এই গরম পানিতে গোসল করলে শরীর ভালো হয়ে যায়। আল্লাহর ইচ্ছা ওই ব্যক্তি গোসল করছে আর ভালো হয়ে গেছে। আসলে গরম পানিতে গোসল করলে এমনি কিছুটা শরীর ভালো লাগে এই জন্য। এখন সে ঘুম থেকে উঠে এসে বলতেছে আমি মূর্তিটা কিনবো। তো সে বহু টাকা খরচ করে মূর্তিটা এনে সর্বপ্রথম মক্কার কাবার ভিতরে ঢুকিয়েছে। এইটার নাম ছিল হুবল, এর নাম ছিল হুবল। এই হুবল এই হুবল ছিল মক্কাবাসীদের এ প্রথম মূর্তি যে ঢুকছে। এরপরে ঢুকছে লাত, ওজাত, মানা মানাত এগুলি ঢুকছে। এরপরে আরও ঢুকছে এসাফ ও নায়েলা, এগুলি ঢুকছে। সবগুলি দিয়া তিনশো ষাট মূর্তি দিয়া ভর্তি করে ফেলছে কাবাকে। এই কাজ করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইতিপূর্বে যখন তিনি হজ করতে যেতেন, তখন তিনি যখন কেউ বলতো, তারা তখন এটা তালবিয়াটা বদলে ফেলছে। আমাদের তালবিয়া তখন পড়েছে, তারা অন্যরকম তালবিয়া নিয়ে আসছে। সেটা কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক। নতুন একটা শব্দ বানাইছে, অর্থ কি? আগেটার অর্থ ছিল এটা আল্লাহ আপনার জন্য হাজির, আপনার জন্য হাজির, আপনার কোনো শরিক নেই, আপনার কোনো শরিক নেই, আপনি প্রশংসার মালিক, আপনি সব কিছুর মালিক বলছে। এটা অর্থ কি? তাওহীদের কথা। ইব্রাহিম আলাইহিস সালাম এটাই শিক্ষা দিয়েছেন, কাবা ঘরে তোয়াফ করতে হলে এহরাম বাঁধতে হলে বলতে হবে, কিন্তু তা তোয়াফ সুর চাইতে হলে বলতে হবে। কিন্তু আমর ইবনে লুহাই বদলায় ফেলছে। এটা কেন বদলায় ফেলছে? ওখানে অর্থ হচ্ছে এটা যে আল্লাহ আমি হাজির, আপনার কোনো শরিক নাই, তবে কিছু শরিক আছে যারা ছোটোখাটো, এই দয়া এরা এদের প্রতি, এরা আপনার প্রতি আপনার দয়ার মুখাপেক্ষী, আপনি এদের প্রতি মুখাপেক্ষী না, তবে এরা আমাদের কিছু উপকারে আসে। এই জাতীয় কথা বানাই ফেলছে এটারে। বানাইছে কেন? দেখছে যে আরে যদি মুখে যদি বলি আপনার কোনো শরিক নাই, আর আমি কি হুবল নিয়ে বসাইলাম, তো কেমনে হইলো? তখন সঙ্গে সঙ্গে এটার পক্ষে হয়ে কি করলো, আস্তে করে বিভিন্ন জিনিস পরিবর্তন করতে আরম্ভ করলো। যেমন আমাদের যদি কোরআনে কারীম আল্লাহ তাআলা বারবার বলেছেন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি আরদিল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারে না। এখন অলি আল্লাহদের কি হবে তাহলে? এটা তো কোরআনে আছে, অলি আল্লাহদের কি হবে? এখন এক গোষ্ঠী কি বানাইছে, আল্লাহই তো দিবে, তবে ওসিলাটা লাগবে তো, তবে এই মাধ্যম লাগবে তো। আমরা সরাসরি কি আর রাষ্ট্র রাষ্ট্র ইয়ার কাছে যাইতে পারি, রাষ্ট্রপ্রধানের কাছে যাইতে পারি? মাধ্যম যেমন লাগে, ঠিক আল্লাহর কাছে যেতে হলে তো এই অলি আল্লাহদের কবরের মাধ্যম, অলি আল্লাহদের পীরের মাধ্যম, অথবা গাউসুল আজমের মাধ্যম, অথবা জিলানির মাধ্যম, চিশতির মাধ্যম, এই জাতীয় মাধ্যম ছাড়া তো আমরা যেতে পারি না। অর্থাৎ ঠিক আরবের মুশরিকরা যেভাবে তাওহীদকে পরিবর্তন করার জন্য তাদের মূর্তি ঠিক রাখার জন্য তালবিয়া বদলাইছে, এরাও বর্তমান জগতেও দেখবেন শতকরা আশি পার্সেন্ট মানুষের মধ্যে যে শিরিক বিরাজ করতেছে বাংলাদেশের, এই শিরকের মূল কারণ হচ্ছে অতিভক্তি। অতিভক্তি, বুঝছেন কিনা? আল্লাহ ছাড়া কোনো সৃষ্টির প্রতি অতিভক্তি, এইটা মূল কারণ। তারা মনে করছে যে এদেরকে সম্মান জানানোর একটাই শুধু উপায়, সেটা কি? এদেরকে সম্মান জানাতে হলে এদেরকে কিছু একটা ক্ষমতাধর মনে করতে হবে। না, এটা তো শরীয়ত বলে না। ইমানদাররা যদি ন্যাক্কার হয়, আল্লাহর কাছে তারা ভালো কিছু পাবে, আপনি তাদের দ্বারা উপকৃত হওয়ার মতো কিছু পাবেন না, তাদের দ্বারা আপনি কিছু উপকার পাবেন না। কারণ যদি কেউ মনে করে যে তাদের দ্বারা আপনি কিছু উপকার পাবেন, তাহলে আপনি মুশরিক হয়ে গেছেন। বরং মনে করতে হবে ভালো মন্দের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যদি কোনো ভালো অনুমোদন করেন ভালো পাবেন, তিনি যদি ভালো অনুমোদন না করেন আপনি ভালো পাবেন না। মানুষের ধরা অর্থ হচ্ছে, আবু হানিফা রাহমাহুল্লাহ তিনি তার কিতাবে তার বইতে বলেছেন, এবং ইমাম ইমাম ইবনে নুজাইম বাহর রায়কে আনছেন এই ঘটনাটা। তিনি বলছেন যে মৃত মানুষের কাছে চাওয়া অর্থ হচ্ছে যেন ডুবন্ত মানুষ ডুবন্ত মানুষের কাছে বলছে আমারে সাহায্য করো। ডুবন্ত মানুষকে সাহায্য করতে পারে? পারে না। অর্থাৎ দুইজন একই রকম, সেও মানুষ আপনিও মানুষ, তার কোনো ক্ষমতা নাই। আসমান এবং জমিনের কোনো কিছুতে কারো কোনো কারো কোনো মালিকা নাই, মালিকানা নাই, কারো কোনো শরিক নাই, এবং কেউ এখানে সুপারিশ করারও ক্ষমতা রাখে না। আল্লাহ কোরআনে কারীমে সূরা সাবার বাইশ নম্বর আয়াতে এটা বলেছেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি গায়বা ইল্লাল্লাহ, এটাও বলেছেন অন্য আয়াতে। এর অর্থ হচ্ছে গায়েবের মালিক কে? আল্লাহ। এরা তখন মনে করে যে না, আমাদের পীর আমাদের পীরেরাও কিছু জানে, অলি আল্লাহরাও কিছু জানে, কবরওয়ালাও কিছু কিছু জানে, তথাকথিত কুতুবরাও জানে, গাউসরাও জানে। এইভাবে মনে করতে করতে তারা এখন ধীরে ধীরে পুরোটাই শিরকে নিপতিত করে দিয়েছে। বর্তমান এই অবস্থাটা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে সেই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাউমের কাউমের মধ্যে যেরকম হয়েছিল, এখন সে একই রকম শিরিক আমাদের সমাজে প্রচলিত আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে শুধু এটাই বললেন যে না, তোমাদের কেউ অত্রুকু মা ইয়াবুদু আবাউকুম, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমরা যাদের আবাদত, তোমাদের পিতামাতারা যাদের ইবাদত করত এদেরকে তোমরা পরিত্যাগ করো, এরা তোমাদের ইবাদত পাওয়ার যোগ্য নয়। তখন তারা বলতো আমরা তো ইবাদত করতেছি না, তো কি করো তোমরা? আমরা তো সুপারিশ চাচ্ছি। ও সুপারিশ চাওয়া যে ইবাদত, এটাই তারা বুঝতে পারে নাই। আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়াই তো ইবাদত, বুঝছেন কিনা? এখন বলতে পারেন আমি তো আপনি তো আপনি আপনার কাছে দশটা টাকা আছে, আমি চাইছি, এটা কি ইবাদত? এইটা উদ্দেশ্য না। যেটা ক্ষমতা নাই এইটা যদি কারো কাছে চাওয়া হয় সেটা সেটা শুধু শিরিক এবং ইবাদত হয়ে যায়, বুঝছেন তো? এখন আপনি বলবেন, এখন বলবেন যে ওনার তো তাহলে ক্ষমতা আছে, এইটাই তো বড় শিরিক। আপনি যে মনে করতেছেন যে ওনারা কবরে বিশেষ ক্ষমতার অধিকারী, এদের মধ্যে অনেকেই মনে করে এটা যে কবরে গেলে এদের ক্ষমতা আরও বেড়ে যায়, নাউজুবিল্লাহ। এই জাতীয় মনে করার অর্থ সঙ্গে সঙ্গে মুশরিক এবং কাফের হয়ে গেছে। এই জন্য আমাদের দেশে অধিকাংশ নেতারা কোথায় যায়, কোথায় যায় জানেন? শাহজালালের মাজারে, শাহপরানের মাজারে, অমুকের মাজারে। নির্বাচনের আগে দেখবেন যে মাজারে যাওয়ার হিড়িক পড়ে গেছে। কি জন্য মাজারে যায়? কি জন্য মাজারে যায়? মাজারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যে তারা আমাদের পাশের ব্যবস্থাপনা করে দিবে, এটাই তো। আমি একবার শুনতেছিলাম একজনের সাক্ষাৎকার, তিনি শাহজালালের নাম নিতেই রাজি নেই। তিনি পয়সাওয়ালা হয়েছেন, লন্ডনে থাকেন, দেশে আসছেন, এখন তিনি শুধুমাত্র বলতেছেন তিনা তিনা, তিনি বলতেছেন তিনি তিনি বলতেছেন। আমি অনেকক্ষণ শোনার পরে বুঝলাম না তিনি কে। তখন উপস্থাপক একবার বললেন, আপনি যে বলছেন যে শাহজালালের কারণে তিনি এত, আপনি এত বড় পয়সাওয়ালা হয়ে গেছেন, তো এটা তো সবাই বলে না, এটা তো অনেকে খারাপভাবে দেখে। এখন সে খেপে গেছে, বলছে আপনি নাম ধরলেন কেন? মানে নাম ধরাও নিষেধ, বুঝছেন না? এত বড় অলি আল্লাহর নাম কেমনে ধরে? আবার কোনো কোনো ব্যক্তি আছে তারা বলে